আসসালামু আলাইকুম, Azad Math Study চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদের নাইন টেনের জেনারেল ম্যাথের বীজগাণিতিক রাশি যে চ্যাপ্টারটি রয়েছে সেই চ্যাপ্টারটি সম্পর্কে আলোচনা করব। তো বীজগাণিতিক রাশি চ্যাপ্টারের ধারাবাহিকতায় আজকে আমাদের আট নম্বর পর্ব। এই পর্বে আমরা দুটো কাজ নিয়ে আসি। এই কাজগুলো হচ্ছে আটচল্লিশ পৃষ্ঠার শেষের দিকে কাজ। আটচল্লিশ পৃষ্ঠার দুটো কাজ রয়েছে, এই দুটো আমরা কাজ নিয়েছি। এই কাজ দুটো আজকে আমরা সমাধান করব। দেখো, প্রথমে আমাদের সরল করতে বলা হয়েছে। সরলের আসলে সূত্রে একটা ফরম্যাট দেওয়া থাকে। দেখো, এখানে A square plus two A B plus B square, মানে এ প্লাস বি হোল স্কোয়ারের A plus B whole square সূত্রে একটা ফর্মুলা দেওয়া আছে। তো সরল করার ক্ষেত্রে আমরা এইভাবে করবো। দেখো, সমাধান ক নম্বর আমরা ধরে নিব, এখানে কিন্তু দুটো রাশি দেওয়া থাকে, একটা দুটা, তো অবশ্যই একটা এ ধরবো একটা বি ধরবো। মানে এখানে যে চলকগুলো থাকবে সেগুলো ধরা যাবে না। এখানে যেহেতু এ বি নেই, আমরা এ বি ধরবো। দেখো, ধরি four x plus three y is equal to A, four x minus three y is equal to B. এখন আমরা কি করব, মান আমরা প্রদত্ত রাশি লিখবো। এবার আমরা লিখবো যে প্রদত্ত রাশি। এখন তাহলে আমরা এটাকে ধরেছিলাম, তাহলে লিখবো এ স্কোয়ার, এ স্কোয়ার আছে, তারপরে প্লাস, এরপরে টু আছে, এটাকে এ ধরেছিলাম ইন্টু এ, এটাকে বি ধরেছিলাম ইন্টু বি, প্লাস এটাকে বি ধরেছিলাম, বি দিল, তার উপর দিব হোল স্কোয়ার। তাহলে এটা হচ্ছে আমাদের A plus B whole square সূত্র। আমরা লিখি A plus B whole square. এখন আমরা এ আর বি এর মানগুলো বসে দেবো। দেখো, এ এর মান হচ্ছে four x plus three y, অবশ্যই আমরা ব্র্যাকেট দেবো, যাতে আমাদের ভুল হয়ে যেতে পারে মাইনাস থাকলে। Four x minus three y পুরোটার উপর আমরা হোল স্কোয়ার দেবো। এখন আমরা ফার্স্ট ব্র্যাকেট তুলে দেবো। দেখো, four x plus three y plus four x minus three y, তাহলে minus three y plus three y আমাদের কাটা যায়। এখন আমরা স্কোয়ার দেবো। ফোর এক্স আর ফোর এক্স হচ্ছে এইট এক্স, এইট এক্সের উপর হোল স্কোয়ার, আট আট চৌষট্টি এক্স স্কোয়ার। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি সকলে বুঝতে পেরেছ ক নম্বর কাজটা। এখন আমরা খ নম্বরটা করবো। খ নম্বর আমাদেরকে যেটা বলেছে সেটা হচ্ছে যে মান নির্ণয়। তো মান নির্ণয়ের জন্য আমাদেরকে অনুসিদ্ধান্ত ব্যবহার করতে হয়।
সবসময় এটা মনে রাখবা একটা কথা যে উৎপাদকের ক্ষেত্রে সূত্র আর মান নির্ণয়ের ক্ষেত্রে অনুসিদ্ধান্ত ব্যবহার হয়। তো দেখো আমাদের এখানে X plus Y plus Z এর মান দেওয়া আছে বারো এবং X square plus Y square plus Z square এর মান দেওয়া আছে পঞ্চাশ। তাহলে আমরা আর মান এটার মান নির্ণয় করতে বলা হয়েছে যে X minus Y whole square plus Y minus Z whole square plus Z minus X whole স্কোয়ারের মান নির্ণয় করো। তো আমরা আমাদের যে মানগুলো দেওয়া আছে সেগুলো একটু লিখে ফেলি। যে দেওয়া আছে বা ইংরেজি লিখতে পারো given X plus Y plus Z is equal to বারো এবং X square plus Y square plus Z square is equal to fifty. আর আমাদেরকে যেহেতু মান নির্ণয় করতে বলা হয়েছে, আমরা প্রদত্ত রাশি লিখবো আর প্রমাণ করো বা দেখানো হলো এরকম বললে আমরা অবশ্যই বাম পক্ষ বা ডান পক্ষ অথবা ইংরেজি দিয়ে লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড এভাবে শুরু করতে পারি। আমরা প্রদত্ত রাশিটা লিখে নিচ্ছি। দেওয়া আছে যে এক্স স্কোয়ার মানে X minus X minus whole square plus X minus Y whole square, এরপরে হচ্ছে Y minus Z whole square plus Z minus X whole square. তাহলে এখন দেখো আমরা ভাঙাবো, মানে প্রত্যেকটা সূত্র করবো। A minus whole square সূত্র হয়েছে X square minus two X Y plus Y square, এটা হচ্ছে Y square minus two Y Z plus Z square plus Z square minus two X Z plus X square. এখন দেখো আমাদের এখানে এক্স স্কোয়ার রয়েছে দুটো, ওয়াই স্কোয়ার দুটো, জেড স্কোয়ার দুটো। তাহলে আমরা লিখি two X square two Y square two Z square. এরপরে আমাদের রয়েছে টু এক্স ওয়াই, এরপর রয়েছে minus two X Y minus two Y Z minus two X Z. এখন আমরা এই এটা থেকে একটা টু কমন নিতে পারি। দেখো আমরা যদি টু কমন নেই তাহলে থাকে X square plus Y square plus Z square minus, এখানে যদি আমরা টু কমন নেই মাইনাস টু, তাহলে আমাদের থাকে এক্স ওয়াই মাইনাস যেহেতু কমন নিয়েছে তাহলে ভেতরের চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, তাহলে মাইনাস হচ্ছে plus Y Z plus X Z. এখানে একটা জিনিস দেখো যে এই মানটা আমাদের সরাসরি দেওয়া আছে, মানে এই মানটা দেওয়া আছে, কিন্তু এটার মান কিন্তু আমাদের নাই, আমাদের মান আছে X plus Y plus Z এর। তো এটার একটা অনুসিদ্ধান্ত আছে, সেই অনুসিদ্ধান্তটা আমরা এখন বসাবো। দেখো এখানে টু রয়েছে X square plus Y square plus Z square minus, এর অনুসিদ্ধান্তটা হচ্ছে X plus Y plus Z whole square minus X square plus Y square plus Z square. তো দেখো আমাদের নিচে একটু জায়গা আসতেছে না, আমরা উপরে লিখবো দেখো টু, এখন আমরা মান বসে দেবো। দেখো এটার মান হচ্ছে আমাদের দেওয়া আছে পঞ্চাশ, তাহলে টু ইন্টু পঞ্চাশ মাইনাস এটার মান দেওয়া আছে আমাদের বারো, এটার মান দেওয়া আছে আমাদের বারো, দেখো বারোর উপরে স্কোয়ার মাইনাস এর মান দেওয়া আছে আমাদের পঞ্চাশ, তাহলে দুই গুণন পঞ্চাশ এটা হচ্ছে একশো মাইনাস বারো বারো স্কোয়ার করলে একশো চল্লিশ মাইনাস পঞ্চাশ, তাহলে একশো মাইনাস একশো চল্লিশ থেকে পঞ্চাশ গেলে থাকে চুরানব্বই, আর একশো থেকে চুরানব্বই বাদ দিলে সিক্স। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এইরকম ম্যাথ এভাবে আসলে সকলে করতে পারবা। তো আশা করি সকলে বুঝতে পেরেছো। তোমরা যারা এইরকম ক্লাস পেতে চাও তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবা। এরকম ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর এই ক্লাসটিকে তোমাদের বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিবা। আশা করি সকলে ভালো থাকবে। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।